নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পুজো কি খেয়ে দিয়ে করা যায় নাকি উপোস করেই পুজো করতে হয়? আজকে আমি এই বিষয় নিয়েই আপনাদের সামনে বলবো। আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্ন জেগেছে, প্রত্যেকের মনেই এই প্রশ্ন কিন্তু জাগে যে উপবাস করা ঠিক নাকি খেয়ে দিয়ে পুজো করা ঠিক। নিশ্চয়ই আপনাদের মনেও, আপনার মনেও এই প্রশ্ন জেগেছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটি আমাদের সকলের মনেই একবার না একবার হলেও কিন্তু এসেছে। আজ আমি আপনাদের বলবো, আমাদের শ্রীরামকৃষ্ণ স্বয়ং নিজে বলে গেছেন খেয়ে দিয়ে পুজো করা যায় কি যায় না। পুজোটাই বা আসলে কি সেটাও কিন্তু আমাদের জানা দরকার। তিনি কিন্তু আমাদেরকে অসাধারণভাবে বুঝিয়ে দিয়ে গেছেন। যারা শুনেছেন তারা হয়তো জানেন, কিন্তু অনেকেই আছেন যে এই বিষয়টি সম্পূর্ণ ভালো করে জানেন না। তাই আপনাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। বন্ধুরা, স্বামী অদ্ভুতানন্দ শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ ছিলেন। তিনি তার স্মৃতিচারণায় শ্রীরামকৃষ্ণের কিছু কথা উল্লেখ করে গেছেন। আজ আমি আপনাদেরকে সেই শ্রীরামকৃষ্ণের কথাই বলবো। একদিন শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদেরকে জিজ্ঞাসা করেছিলেন, পুজো কি জানিস? তখন শ্রীরামকৃষ্ণ নিজেই উত্তর দিয়ে বলেছিলেন, একটা গল্পের মাধ্যমে তিনি বুঝিয়েছিলেন। একজন ধনী ব্যক্তি তার বাগানের বৈঠকখানায় বসে আছেন এবং গল্পগুজব করছেন। তখন সেই বাগানের মালিক ধনী ব্যক্তিটির কাছে এসে একটি পাকা পেঁপে দিয়ে বলছেন যে, বাবু, আপনার জন্য এই গাছ পাকা পেঁপেটি পেড়ে রেখেছি, যা আপনি খেতে ভালোবাসবেন। এটাই হলো পুজো। আপনারা হয়তো অনেকেই ব্যাপারটি বুঝতে পারলেন না। এই গল্পটির মাধ্যমে, এই গল্পটা থেকে বোঝা যাচ্ছে যে বাগানের যে মালিক, সে তার প্রভুর প্রতি বা মালিকের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা সবটাই কিন্তু নিয়ে তিনি সেই পেঁপেটি নিয়ে এসেছিলেন। তার মধ্যে কোনো খাদ ছিল না। এর ফলে বাগানে সেই মালিক বা বাবু যিনি রয়েছেন তার মন একটু হলেও কিন্তু করুণ হয়ে গেল, একটু বিগলিত হয়ে গেল।
মালিক ভাবতে শুরু করলেন যে সেই যে মালি কাজ যে করছে তার কতটা ভালোবাসা যে সে নিজের কথা না ভেবে সে আমার কথা ভাবছে, আমি ভালোবাসি বলেই সেই পেঁপেটি আমাকে এনে দিয়েছে। এই কথাটি তিনি তখনই ভাবতে পারবেন যখন তিনি সৎ মানসিকতার একজন মানুষ হবেন, তবেই তিনি এই কথাটি ভাবতে পারবেন। এটাই হলো পুজো, ভগবানের প্রতি আমাদের সম্পর্ক বা ভালোবাসা বা পুজো। শ্রীরামকৃষ্ণ এর পরে বলেছেন যে পুজো কি খেয়ে দিয়ে করা যায়? মনের মধ্যে খাই খাই করে বা পেটে খিদে রয়েছে ওরমভাবে যদি আমরা পুজো করতে বসি তাহলে কি সেই পুজোটা সম্পূর্ণ হলো? আমরা তো তখন অন্যরকম চিন্তা ভাবনা করছি, আমরা ভাবছি কখন পুজো শেষ হবে, কখন ঠাকুরমশাই আসবেন, কখন পুজো শেষ হবে, বা কখন আমরা নিজেরা পুজো দিয়ে তাড়াতাড়ি করে আমরা উঠে পড়ব, কারণ আমাদের খিদে পাচ্ছে বা আমাদের জল তেষ্টা পাচ্ছে। তার থেকে ভালো যে একটু অন্তত নিরামিষ যদি আমরা আহার গ্রহণ করি তাহলে আমাদের পেট শান্ত থাকবে এবং আমাদের মনও কিন্তু শান্ত থাকবে। তখন কিন্তু আমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভালোবেসে পুজো করতে পারব। তাই শ্রীরামকৃষ্ণ বলেছেন খেয়ে দেয়ে পুজো করলেও কোনো অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, সবথেকে বড় ব্যাপার হলো ভগবানের সাথে নিজের একটা আত্মিক সম্পর্ক, একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা। পুজো করতে যখন আমরা বসবো তখন আমরা মন দিয়ে শুধু পুজোটাই করব, তখন কিন্তু আমাদের মধ্যে অন্য কিছু জাগ্রত হবে না। অনেক সময় হয় যে সারাদিন না খেয়ে উপবাস থেকে নির্জলা অনেকে পুজো করতে বসেন, দেখবেন অনেক সময় কিন্তু অনেকের শরীর খারাপ হয়ে যায়, কারো মাথা ঘোরে, বমি বমি পায়, এসব অনেক রকম সমস্যা দেখা দেয়। দেখুন বন্ধুরা, আপনাদের একটা গল্প আমি বলি। একজন মহিলা, ভদ্র মহিলা, বয়স্ক, উনি প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে উনি ঘুম থেকে উঠতেন। ঘুম থেকে উঠে স্নান সেরে উনি পুজো করার আগে স্নান সেরে উনি রান্না করে নিতেন এবং রান্না করার পর তিনি অল্প কিছু সেই রান্না খেয়ে নিতেন প্রথমে, খেয়ে তারপর উনি পুজো করতে বসতেন।
তো যখন তিনি এরমভাবে দিনের পর দিন পুজো করছেন, তখন তার বাড়িতে এলেন তারই এক আত্মীয়, এবং সেই আত্মীয় ছিলেন খুবই ধার্মিক, খুবই ধার্মিক ছিলেন। তিনিও তিন বেলা পুজো দিতেন, না খেয়ে পুজো দিতেন, খুবই নিষ্ঠা করে পুজো দিতেন। তো তিনি এসে যখন দেখলেন যে ওই বয়স্ক মহিলা উনি পুজো করার আগেই খেয়ে ফেলছেন এবং পরে পুজো দিচ্ছেন, তখন তিনি তাকে বললেন যে পুজো পার্বণ করতে গেলে কখনোই খাওয়া দাওয়া করে পুজো দেওয়া উচিত নয়। তখন সেই বয়স্ক ভদ্রমহিলা নিজের থেকে ভাবলেন তাহলে তাই ঠিক। তাই তিনি পরের দিন থেকে রান্না করে খাবার না খেয়েই তিনি পুজো করতে বসতেন। কিন্তু পুজো করতে করতে এরমভাবে যখন অনেক দিন হলো, তখন তিনি খেয়াল করছেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে পুজো করতেন, তখন তিনি পুজো করতেন দু ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, ভক্তি ভরে শুধু ঈশ্বরের কাছে আরাধনা করতেন, মনের কথা জানাতেন, সুখ দুঃখ জানাতেন। কিন্তু যখন থেকে তিনি উপোস করে পুজো দিচ্ছেন, কিচ্ছুটি না খেয়ে পুজো দিচ্ছেন, তখন কিন্তু তিনি 10 মিনিট 5 মিনিট ধরে পুজো দিচ্ছেন, তার বেশি তিনি কিছুতেই পারছেন না, কারণ তার খিদে পেয়ে যাচ্ছে এবং তার শরীর খারাপ করছে। তারপর তিনি কিছুতেই মনস্থির করতে পারছেন না কোনটা ঠিক। ঠিক সেই সময়ে এক সন্ন্যাসী, ব্রাহ্মণ সন্ন্যাসী এলেন বাড়িতে, তার বাড়িতে। তখন সেই ব্রাহ্মণ সন্ন্যাসীকে সেই বয়স্ক মহিলা সমস্ত কিছু খুলে বললেন। বলার পরে সেই সন্ন্যাসী বললেন, দেখো মা, পুজো হচ্ছে একটা ভালোবাসা, শ্রদ্ধা, তাই কিছু খেয়ে পুজো করা সব থেকে ভালো। কারণ কিছু খেয়ে, অল্প কিছু খেয়ে যদি কেউ পুজো করে তাহলে তার পুজোর দিকেই মনটা থাকে, কিন্তু না খেয়ে পুজো করলে পুজোর দিকে কিন্তু তার বেশিক্ষণ মন থাকে না। তাছাড়া নানাভাবে রোগ ভোগ শরীরে বাসা বাঁধে। তাই অল্প কিছু খেয়ে এবং নিরামিষ অবশ্যই, মাছ মাংস পেঁয়াজ রসুন অ্যাভয়েড করাই ভালো, সেগুলো না খেলেই ভালো। নিরামিষ অল্প কিছু খেয়ে পুজো করলে ঠাকুর প্রসন্ন হবেন। কারণ ঠাকুরও এটাই চায় যে তার ভক্ত, যেহেতু ভক্তের মধ্যেই নারায়ণের বাস, তাই ঈশ্বর চান যে তার ভক্ত যেন কোনোভাবেই কষ্ট না পায়।
ভক্তিতেই ঠাকুর সন্তুষ্ট হন। কিছু না খেয়ে পুজো করলেই যে ঠাকুর সন্তুষ্ট হন তা কিন্তু নয়। পুজো করতে গেলে চরম ভক্তি দরকার, ভালোবাসা দরকার। অনেক সময় দেখেছি পুজোর যে ফল অনেকে দেখবেন শুকনো বা পোকায় খাওয়া বা একটু হয়তো এবড়ো খেবড়ো এই ধরনের ফল পুজোতে নিবেদন করেন। কিন্তু আমি বলবো আপনি 5 রকম ফল না দিয়ে যদি একরকম ফলও দেন, সেই ফলটা হবে নিখুঁত ফল। একদম ভালোবেসে যদি একটা ফল, একটা মিষ্টিও দিতে পারেন ঈশ্বরকে, ঈশ্বর তাতেই কিন্তু সন্তুষ্ট হবেন। তাই বলি সবার আগে ভক্তি। আপনি খেয়ে পুজো দিলেন বা না খেয়ে পুজো দিলেন তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না। তাই সব সময় অল্প কিছু খাওয়া দাওয়া করে তারপর পূজায় বসুন এবং শ্রদ্ধা ভরে পুজো দিন। সব কিছু ঈশ্বরের কাছে সমর্পণ করুন, দেখবেন তাতেই আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সংক্রান্ত বিষয়ে অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেরই একটা ভাবনা থাকে যে খেয়ে পুজো দেব নাকি না খেয়ে পুজো দেব। তো স্বয়ং শ্রীরামকৃষ্ণ যখন বলে গেছেন তখন নিশ্চয়ই খেয়ে পুজো দেওয়া যায়। তাই বলি যে আপনারা সুস্থ শরীরে সুস্থভাবে সুস্থ মনে পুজো দিন, দেখবেন ঈশ্বর আপনাদেরকে ধরা দেবেন। ভালো থাকুন।